রামু নামে এক গরিব কৃষক ছিল। সে তার চাষবাস করেই সংসার চালাতো। কিন্তু এবার চাষ ভালো না হওয়ায় তার মন খুবই খারাপ। এদিকে তার বউ ও বাচ্চা তার অপেক্ষায় ছিল। সে বাড়ি ফিরে যাওয়ার সময় সামনে কিছু একটা পেয়ে হাতে তুলে নেয়, আর অমনি হাত লেগে হঠাৎ একটা জিন বেরিয়ে আসে। ওমা, রামু তা দেখে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। অমনি জিনটা বলতে থাকে,
जो হুকুম মেরি আকা, বলো তোমার কি চাই? তুমি যা চাইবে আমি তোমাকে তাই এনে দিব।
হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই গল্পটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখে দাও।